দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে এসে কিভাবে আপনি ফেসবুকের নতুন নিয়মে ফেসবুক পেজ খুলতে পারেন, আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটাই আপনাদেরকে একদমই ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। অনেকেই ফেসবুক পেজ খুলে থাকেন ভিডিও বানিয়ে আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করার জন্য, আবার অনেকেই নিজের ব্যবসা প্রতিষ্ঠানের প্রসারের জন্য। আপনি যে উদ্দেশ্যে ফেসবুক পেজ খুলতে চান না কেন, আজকের ভিডিওটা ফলো করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা প্রফেশনাল একটা ফেসবুক পেজ খুলতে পারেন। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, আপনার ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে, আপনার নিজস্ব যে প্রোফাইলটা রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পর প্রোফাইলের যে আইকনটা রয়েছে দেখেন উপরের দিকে আপনার ছবি যেখানে দেওয়া রয়েছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন পেজেস নামে একটা অপশন রয়েছে, পেজেস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পেজগুলো অলরেডি খোলা আছে সেগুলো নিচে দেখাবে, আর যদি না থাকে তাহলে দেখাবে না, সমস্যা নেই। আপনি উপরের দিকে দেখতে পারবেন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা অপশন আসছে, সেটা হচ্ছে ক্রিয়েট your page. তো নিচের দিকে একটা অপশন হচ্ছে গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন। গেট স্টার্টেড ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার পেজের একটা নাম দিতে হবে। আমি আমার পেজের একটা নাম দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি রিফাত, রিফাত শপ। জাস্ট এইটা আমি আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি আর কি, রিফাত শপ, এটা হচ্ছে আমার পেজের নাম। আপনি আপনারটা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে যে নেক্সট অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে what category best describe Rifat shop. এখন আপনাকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আপনার পেজটা যে রিলেটেড তৈরি করছেন সেটার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু সেই ক্যাটাগরি অনুপাতে কিন্তু আপনার ভিডিওগুলো রিচ আপনি বেশি পাবেন। এখানে দেখেন কয়েকটা ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটা হচ্ছে ক্লথিং, যদি আপনি জামা কাপড় বিক্রি করেন তাহলে এইটা সিলেক্ট করতে পারেন। আপনি যদি মিউজিশিয়ান বা ব্র্যান্ড হয়ে থাকে আপনার, তাহলে এইটা সিলেক্ট করতে পারেন। অথবা হেলথ অথবা বিউটি রিলেটেড কোনো যদি পোস্ট করেন বা হচ্ছে আপনি রিলেটেড প্রোডাক্ট সেল করেন তাহলে এটা আপনি দিতে পারেন। আমি যেহেতু টেক নিয়ে কাজ করি, সো আমি এখান থেকে ধরেন টেকটা দিলাম। এই যে দেখেন সায়েন্স অ্যান্ড টেক চলে আসছে। আবার আপনি যদি মনে করেন যে কৃষি নিয়ে কাজ করেন তাহলে এগ্রিকালচার লিখতে পারেন, দেখবেন এগ্রিকালচার রিলেটেড এই যে এগ্রিকালচার সার্ভিস চলে আসছে বা এগ্রিকালচার চলে আসছে। এগুলো জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে আর কি আমি জাস্ট একটা দিলাম। এভাবে আপনারা দুই থেকে তিনটা হচ্ছে ক্যাটাগরি দিয়ে দিবেন কাছাকাছি। যদি কাছাকাছি না থাকে তাহলে একটা দিবেন বা দুইটা দিবেন, দিয়ে শেষ করবেন। ওকে, তো এই ক্যাটাগরি দেওয়ার পর এখান থেকে নিচে ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখন দেখেন এখান থেকে যে অপশনটা আসছে, এখান থেকে বলছে যে promote your product or service. তারপরে অপশনটা হচ্ছে ক্রিয়েট কন্টেন্ট অথবা কানেক্ট উইথ ফ্যান্স। আচ্ছা, এখানে দুই ধরনের পেজ মানুষ খুলে থাকে। ধরেন আমি একজন পার্সন, আমি হিমেল, আমাকে কিন্তু অনেকেই চিনে যেহেতু আমি টেক রিলেটেড কন্টেন্ট তৈরি করি, সো আমার নিজের নামে কিন্তু আমি একটা পেজ খুলতে পারি। অথবা আপনি খেলাধুলা করেন, আপনি খেলাধুলায় সেলিব্রিটি, সো সেক্ষেত্রে আপনি নিজের নামে একটা পেজ খুলতে পারেন। এক্ষেত্রে আপনি নিচেরটা সিলেক্ট করবেন যে create content and connect with fans. আরেকটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করবেন, সেক্ষেত্রে আপনি উপরেরটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে, প্রোডাক্ট অর সার্ভিস। সো এক্ষেত্রে এইটা। আর নিচেরটা দিয়ে আপনি যদি ধরেন ভিডিও আপলোড করার জন্য বা ভিডিও আপলোড করে ইনকাম করতে চান তাহলে নিচেরটাই সিলেক্ট করবেন। আর আপনি যদি মনে করেন যে প্রোডাক্ট সেল করবেন তাহলে উপরেরটা সিলেক্ট করবেন। আচ্ছা, আমি নিচেরটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর নিচে দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন বলছে যে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য, তো এই ক্যামেরা এখানে ক্লিক করে আপনার শপের বা হচ্ছে আপনার নিজের ছবি বা যেটা আপনি দিতে চান আর কি প্রোফাইলে, সেটা আপনি এখান থেকে সেট করে দিবেন। তারপরে নিচের যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে কভার ফটো, এইটাও আপনি কিন্তু এখান থেকে এই ক্লিক দিয়ে অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। আমি একটা কভার ফটো দিয়ে দিচ্ছি। যাই হোক, আপনাদের জাস্ট বোঝানোর সুবিধার্থে আপনারা চেষ্টা করবেন এই কভার ফটোগুলো যেন একটু প্রফেশনাল থাম্বনেল ডিজাইনার বা হচ্ছে ডিজাইনার দিয়ে তৈরি করে দেওয়া যায়। তো এটা দিয়ে দিলাম, দেওয়ার পর নিচের দিকে তাকে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। অনেকে একটা প্রশ্ন করবেন যে ভাই প্রফেশনাল পেজ কিভাবে খুলবো? পেজ ঠিক এইভাবেই খুলতে হয়, বাট আপনি যে এই যে লোগোটা বসাবেন বা আপনি যে হচ্ছে ব্যানারটা বসাবেন ফেসবুকের কভারে, এইগুলো যেন প্রফেশনাল হয়, তাহলে বোঝা যাবে যে আপনার এটা প্রফেশনাল একটা পেজ। ওকে, আর কিছু না। দেখেন এখন এখান থেকে বলছে যে বিল্ড your page audience, মানে আমার পেজটা অলমোস্ট খোলা হয়ে গেছে। এখন আমার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তাদেরকে কিন্তু আমি চাইলে ইনভাইট করতে পারি যে আমি একটা নতুন পেজ খুলেছি। সো এই যে ইনভাইট ফ্রেন্ডস, এখানে ক্লিক দিলে আমি কিন্তু এখান থেকে তাদেরকে সিলেক্ট করে সিলেক্ট করে কিন্তু তাদের এখানে ইনভাইটেশন পাঠাতে পারি, ঠিক আছে। আপনি এভাবে দেখে দেখে সেন্ড ইনভাইটেশনে ক্লিক দিলে তাদের কাছে কিন্তু ইনভাইটেশনটা চলে যাবে। ওকে, তো তারা যদি মনে করে যে না আপনি পেজ খুলেছেন, তারা চাইলে কিন্তু পেজটাতে লাইক করতে পারে, এভাবে আপনারা ইনভাইট করতে পারেন। আচ্ছা, ইনভাইট করা হয়ে গেলে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন দেখাচ্ছে add your favourite to Rifat shop. So এখান থেকে এই অপশনগুলো আসছে, তারপর নেক্সটে আসছে, নিচে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন বলছে stay inform about your page, একটা হচ্ছে page notification on your profile, আর একটা হচ্ছে marketing and promotional email about your page. আচ্ছা, আমরা এটাই উপরেরটাই রাখি। যদি আপনারা মার্কেটিং অ্যান্ড প্রমোশনাল ইমেলস নিতে চান তাহলে এইটা আপনি সিলেক্ট করবেন। ওকে, আমরা ওইটাই সিলেক্ট করে রাখছি। তারপরে নিচের দিকে ডান অপশন একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন আমার পেজটা কিন্তু খোলা হয়ে গেল এবং আমি কিন্তু আমার নতুন পেজে চলে আসছি। আর এতক্ষণ কিন্তু আমি আমার ব্যক্তিগত যে প্রোফাইলটা ছিল শামীম পারভেজ হিমেল, ওইটাতে ছিলাম, এখন কিন্তু আমি আমার পেজে চলে আসছি। এই হচ্ছে আমার পেজ। সো এখন দেখেন এই যে এখানে আসছে, এখন এখান থেকে কিন্তু আমি ছবি, ভিডিও, তারপর হচ্ছে রিলস সবকিছু কিন্তু এখন এখান থেকে আমি আপলোড করতে পারবো। এই হচ্ছে মূলত বিষয়। পেজ খোলাটা খুব কঠিন কোনো বিষয় না, খুবই ইজি একটা বিষয়। তো আপনারা এভাবেই খুলবেন, বাট প্রফেশনাল লুক দেওয়ার জন্য অন্য কিছু করতে হবে না। জাস্ট হচ্ছে আপনার এই যে লোগোটা বা আপনার ছবিটা ভালো করে সুন্দর ছবি বসাতে হবে এবং হচ্ছে আপনার কভার পেজটা ভালো করে ডিজাইন করে বসাইলেই হচ্ছে আর কি। আচ্ছা, আমি একটু ব্যাকে চলে আসি। এখন আমি যদি আমার প্রোফাইলে ফেরত যেতে চাই তাহলে কিভাবে যাব? দেখেন এই যে এখানে দেখেন থ্রি লাইন্স রয়েছে, এখানে ক্লিক দেবো। দেওয়ার পর এখান থেকে এই যে দেখেন রিফাত শপ, মানে এখন আমি আমার পেজে রয়েছি। সো এই যে এখানে একটা ড্রপ ডাউন মেনু রয়েছে নাইন প্লাস এর, এখানে এখানে ক্লিক দেওয়ার পর আমার সমস্ত পেজেস গুলো দেখাবে এবং হচ্ছে আমার ব্যক্তিগত প্রোফাইলটাও দেখাবে। এই যে শামীম পারভেজ হিমেল, এটা আমার ব্যক্তিগত প্রোফাইল, এটাও দেখাচ্ছে। আমি যদি প্রোফাইলে ফেরত যেতে চাই তাহলে এটার উপরে ক্লিক দিলেই আমি আমার প্রোফাইলে ফেরত যেতে পারছি। এই এখন আমি আমার প্রোফাইলে ফেরত চলে আসছি। এখন যদি আমি আবার আবার পেজে যেতে চাই তাহলে জাস্ট এই যে প্রোফাইল আইকনের উপর ক্লিক দিব, ক্লিক দেওয়ার পর এই ড্রপডাউনে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে এই যে রিফাত শপ, এখানে ক্লিক দিলেই পেজে ফেরত যেতে পারছি। সো এখন আমি আপনাদেরকে একটা পোস্ট করে দেখাই, একটা ভিডিও পোস্ট করে দেখাই। ধরেন এই ভিডিওটা আমি দিলাম, এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে টেস্ট ভিডিও দিলাম টাইটেলের জায়গায়, আপনারা প্রপার টাইটেলটা দিয়ে দিবেন। দিয়ে তারপর হচ্ছে উপরের দিকে তাকে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি, তারপর আবার পোস্টে ক্লিক করে দিচ্ছি। এখনই কিন্তু এই ভিডিওটা আমার পেজে পোস্ট হয়ে যাবে। সো যারা টাকা ইনকাম করতে চান ভিডিও আপলোড করে, তারা এভাবে রেগুলার কিন্তু ভিডিওগুলো আপলোড করবেন। ওকে, আর ফেসবুক পেজ থেকে কিভাবে টাকা ইনকাম করবেন সেই রিলেটেড প্রচুর ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেগুলো দেখে আসতে পারেন। যাই হোক গাইস, ভিডিওটা লেন্দি করবো না, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল যে কিভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয় প্রফেশনালি, সেটা আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।